বন্ধুরা, আজ আমরা এমন এক জাদুকরী প্রযুক্তির গল্প শুনব যেটা আমাদের জীবনে দিনে দিনে দখল করে নিচ্ছে। নাম তার Artificial Intelligence বা সংক্ষেপে AI। চলুন 5 মিনিটের গপ্পে জেনে নিই AI আসলে কী, কোথা থেকে এলো আর ভবিষ্যতে আমাদের জন্য কী অপেক্ষা করছে। আগে বলি AI কি। ভাবুন তো, যদি একটা মেশিন মানুষের মতন চিন্তা করতে পারে, শিখতে পারে, এমনকি সিদ্ধান্তও নিতে পারে, তাহলে কেমন হবে? ঠিক এই কাজটাই করছে AI। এটা এমন এক কম্পিউটার ব্রেইন যা শুধু আমাদের বলা কাজই করে না, নিজেরাও শিখে নতুন কিছু করতে পারে। AI এর শুরু কোথা থেকে? AI এর শুরু হয়েছিল 1950-এর দশকে, যখন বিজ্ঞানীরা প্রথম ভেবেছিলেন কম্পিউটার কি মানুষের মতন বুদ্ধিমান হতে পারে। সেই সময় হয়তো কল্পনা বলে মনে হলেও আজকে সেটা বাস্তব হয়ে উঠছে। আমাদের চারপাশে AI দখল করে নিচ্ছে। আমরা কিন্তু প্রতিদিন AI ব্যবহার করছি। যেমন ধরুন গুগল ম্যাপ, যা আমাদের রাস্তা চিনিয়ে দিচ্ছে, বা ধরুন ইউটিউব আমাদের পছন্দ বুঝে ভিডিও সাজেস্ট করছে। এছাড়াও রয়েছে সিরি, অ্যালেক্সা আমাদের কথা শুনে সাড়া দিচ্ছে। আর এখন তো ছবি আঁকা, গান বানানো, গল্প লেখা, মৃত মানুষকে পর্যন্ত জ্যান্ত করে আমাদের সামনে এনে দাঁড় করিয়ে দিচ্ছে এই AI। সব জিনিসেরই ভালো ও মন্দ দিক আছে। AI একদিকে আমাদের জীবনকে অনেক সহজ করে তুলছে, ডাক্তারদের রোগ ধরতে সাহায্য করছে, কৃষকদের চাষ করার জন্য নতুন প্রযুক্তি দিচ্ছে, ব্যবসা আরও দ্রুত বাড়াচ্ছে। এই ধরনের ভালো কাজ AI করছে, সেরকম AI এর একটা ভয়ঙ্কর দিকও আছে। অনেক মানুষ তার কর্মসংস্থান হারাচ্ছে, কারণ তাদের কাজগুলো AI কম সময়ে করে ফেলছে। AI এর সঠিক ব্যবহার না হলে আমাদের সমাজের বিশাল বড় ক্ষতি হয়ে যাবে, যা আমরা কল্পনাও করতে পারবো না। এই AI এর সাথে ভবিষ্যৎ কেমন হবে একবার ভাবুন তো। কেউ বলে AI মানুষকে আরও এগিয়ে দেবে, আবার কেউ বলে AI মানুষকে ছাড়িয়েই চলে যাবে। তবে এটা তো নিশ্চিত যে AI ছাড়া ভবিষ্যতে এক মুহূর্তও চলা যাবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের উপস্থাপনা AI নিয়ে। আমার এই প্রচেষ্টাটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের কি মনে হয়, AI কি আমাদের বন্ধু হবে নাকি ভয়ঙ্কর শত্রু হয়ে উঠবে? আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।